নিয়ে আসলাম আপনাদের জন্য Toyota 110 CC 1500, first party smart card. এই দেখেন ট্যাক্স টোকেন আছে 26 সাল, আর ফিটনেস আছে কত সাল দেখেন, এই দেখেন 27 সাল, ঠিক আছে, 27 সালের 3 মাস, 1997 মডেল, রেজিস্ট্রেশন 2003, 110 1500 সিসি। যারা 1500 সিসি 110 গাড়ি খুঁজেন আপনাদের জন্য এই গাড়িটা। শুধু গাড়ি খুঁজেন না, ফ্যামিলি ইউজ গাড়ি খুঁজেন, ফ্যামিলি ইউজ ইনশাল্লাহ। এবং এই গাড়িটা কখনো ভাড়ায় চলে নাই। অনেকেই গাড়ি কিনা ওভার পাঠাও চালাইতে চান বা ফ্যামিলি চালাইতে চান, সব জায়গায় ইনশাল্লাহ এই গাড়িটা ফিট। গাড়িটা অ্যালোরিংগুলো দেখেন কতটা ফ্রেশ, আর টায়ারগুলো দেখেন, টায়ারগুলো মিনিমাম 1 বছর চালাতে পারবেন ইনশাল্লাহ, 1 বছর। ঢাকা উত্তরা দিয়াবাড়িতে পাবেন ইনশাল্লাহ এই গাড়িটা। এবং গাড়িটা কোনো শোরুম থেকে নিতে হবে না, হাউজে রেখে কেনা বেচা করে, একটা করে গাড়ি উঠায় আর বেচা কিনা করে ইনশাল্লাহ। তাই লাভ সীমিত, এবং আপনার চিন্তাও এইটাই যে হ্যাঁ আমি একটা কম লাভ করে এরকম একটা লোকের থেকে কিনবো, বা যারা সরাসরি ব্যক্তি মালিকানা গাড়ি বিক্রি করে, কিন্তু ব্যক্তি মালিকানা গাড়ি কি করে দেখা যাচ্ছে কিছু কাজ থাকে আপনার নিয়ে রেডি করতে হয়, কিন্তু এই গাড়িটা কিন্তু আপনার একদম রেডি অবস্থায় পাবেন, নিয়ে শুধু চালাবেন ইনশাল্লাহ। আপনি পেপারস তো সম্পূর্ণ আপডেট আমি বলেই দিলাম। এবং গাড়িটা কিন্তু অল অপশন অটো পাচ্ছেন, এই দেখেন দরজা অটো, এবং দরজার প্যাডগুলো দেখেন কতটা ফ্রেশ। হ্যাঁ দরজা অটো। এদিকে আসেন, এদিকে আছে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, এই দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার, নতুন অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো, অটো গিয়ার, এবং এটা লুকিং গ্লাসটা পর্যন্ত অটো। সিলিংটা দেখেন কতটা ফ্রেশ। এবং এই গাড়িটা কিন্তু আলহামদুলিল্লাহ মার্কেট প্রাইস থেকে অনেক কমে নিতে পারবেন। আপনি আসেন, পিছনের দরজার প্যাডগুলো দেখায় আপনাদেরকে, দেখেন পিছনের দরজার প্যাডগুলো দেখেন, অল অপশন অটো, ঠিক আছে। এই যে দেখেন, আমরা এই গাড়ি বনারটা খুলে দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ, আসেন। এবং ব্যাগডালা খুলেও দেখাবো ইনশাল্লাহ। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আপনি একটা অনেক ফ্রেশ ওভার চালাইতে চান বা ফ্যামিলি চালাইতে চান, যে কোনো জায়গায় ফিট এই 110 গাড়িটা ইনশাল্লাহ। আসেন আমরা এই গাড়িটার ইঞ্জিনটা দেখাই। দেখেন ইঞ্জিনটা কতটা ফ্রেশ, কোনো লিকেজ নাই। হ্যাঁ, এবং এই যে দেখেন এইদিকে কিন্তু এখনো অরিজিনাল অবস্থায় আছে। এই দেখেন এই চেঞ্জ নাম্বারটা দেখেন, এদিকটা দেখেন, নাভানা থেকে সিএনজি করা। এবং এই যে মার্সেলটা দেখেন না, মার্সেলটা এদিকে আসেন, এই যে সামনে এই যে নস্কিটা দেখেন, এই দেখেন এগুলো কিন্তু অরিজিনাল জাপান থেকে যেই কোড নাম্বার ওইটা কিন্তু এখনো আছে। হ্যাঁ, গাড়িটা আপনি যখন আসবেন দেখতে, প্রথমে গাড়ি দেখবেন এসিটা অনেক ঠান্ডা হয় মাশাআল্লাহ এসিটা। এবং এই গাড়িটা আপনি 1 ঘন্টা টেস্ট ড্রাইভ দিবেন, 1 ঘন্টা যদি ভালো লাগে তারপরে গাড়ি নেবেন, ঠিক আছে। কারণ গাড়িটা যার কাছে আছে উনি আমাকে বলছে যে হাসান ভাই আপনি ভিডিওতে বলে দিয়েন যে 1 ঘন্টা টেস্ট করে গাড়ি নেবে। ওই যে গাড়ি নেওয়ার পরে ফোন দিবে ভাই রাস্তায় বন্ধ হয়ে গেছে, ওরকম সুযোগ নাই ইনশাল্লাহ। আপনি 1 ঘন্টা চালায় গাড়ি নেবেন। আসেন আমরা এই টায়ারটা দেখাইছি, আমরা সবগুলো টায়ার আপনাদেরকে দেখাই। এই যে দেখেন পিছনের টায়ারটা দেখেন, সবগুলো টায়ার আলহামদুলিল্লাহ ভালো আছে, দেখেন এলো রিং এবং টায়ার। আসেন এদিকে আসেন, এই দেখেন ডান পাশের দুইটা টায়ার, দুইটা অ্যালোরিং, এই দেখেন চারটা অ্যালোরিং সেট এবং টায়ারগুলো দেখেন, এটাও দেখেন। আমরা একটু ব্যাকডালাটা খুলে দেখাই আপনাদেরকে ইনশাল্লাহ। ব্যাকডালার যে লক, 100-100 লক, অনেক ভালো। এবং এদিকে আসেন, এই যে 110 গাড়ির এই সাইডের বিটগুলো দেখেন কতটা ফ্রেশ, এটি কিন্তু অরিজিনাল। এদিকে আসেন, এই যে এগুলো দেখেন অরিজিনাল। আমি তো দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা যখন 1 ঘন্টা শুধু চালায় নেবেন এরকম না, আপনার সাথে এক্সপার্ট নিয়ে আসবেন, কার এক্সপার্ট, যারা কার সম্বন্ধে ভালো বুঝে, ঠিক আছে, নিয়ে আসবেন, দেখাবেন, উনি যদি ভালো বলে দেন আপনি গাড়ি নেবেন ইনশাল্লাহ। আসেন ব্যাকডালার জুড়িটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন ব্যাকডালার জুড়িটা দেখেন কতটা ফ্রেশ, দেখছেন? এই যে এটা কিন্তু এবিএস আছে, হ্যাঁ, চাকায় এবিএস ব্রেক, চাকায় পাবেন এবিএস ব্রেক। আরো মজার ঘটনা, এদিকে আসেন, এটা এই যে দেখেন দুইটা ইয়ার ব্যাগ পাবেন, এইখানে একটা ইয়ার ব্যাগ, এদিকে এইখানে একটা ইয়ার ব্যাগ, এইখানে একটা ইয়ার ব্যাগ, দুইটা ইয়ার ব্যাগ পাবেন ইনশাল্লাহ। 1997 মডেলের গাড়িতেও এখনো দুইটা ইয়ার ব্যাগ পাবেন। এবং এই যে পিছনে লাইটগুলো দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে, শুধু এই লাইটটা আপনার চেঞ্জ করতে হবে। যদি এইভাবে চালাইতে চান চালাইতে পারবেন, বা যার গাড়ি ওনার সাথে যদি আপনার আলোচনা হয় যে ভাই লাইটটা চেঞ্জ করে দেন, চেঞ্জ করে দেবে। একটা লাইট ফ্রেশ, একটা লাইট চেঞ্জ করলেও চলবে, না করলেও চলবে। আসেন আমরা এইখানে একটু দেখাই, এদিকে আসেন। এই যে এগুলো দেখেন, চেসিসটা দেখেন, এগুলো দেখেন ভাই। এই গাড়িটা আলহামদুলিল্লাহ আপনি নিলে ইনশাল্লাহ আশা করি ঠকবেন না। বর্তমান মার্কেট প্রাইস যা আছে 6 লাখ, 6.5 লাখ, অনেকে 7 লাখও চায়, কিন্তু এই গাড়িটা আপনি 6 লাখ টাকার নিচে পাবেন। সিএনজি করা, পেপারস আপডেট, 2003-এর রেজিস্ট্রেশন, 1997 মডেল। এবং সামনে দেখেন একটা স্টিলের বক্স বাম্পার পাবেন, এবং বাম্পারটা কিন্তু ভালো আছে। আসেন আমরা দেখি পিছনের বাম্পারটা কি অবস্থা। এই দেখেন পিছনেও কিন্তু একটা বক্স বাম্পার পাবেন, এই দেখেন পিছনে, এই দেখেন পিছনে কিন্তু একটা বক্স বাম্পার পেয়ে যাবেন। সাথে কিন্তু একটা ব্যাক ক্যামেরা আছে, ব্যাক ক্যামেরা। একটু একটু ক্লোজ সামনে আসেন, আসেন। এই যে দেখেন নাম্বার প্লেটটা দেখেন, দেখছেন একদম ফ্রেশ অবস্থা আছে। হ্যাঁ, পিছনে যখন মাইর খায় তখন কিন্তু নাম্বার প্লেটে আগে আঘাত খায়, নাম্বার প্লেটটা ফ্রেশ। আসেন আমরা সামনের নাম্বার প্লেটটা দেখি। সামনের নাম্বার প্লেটটা দেখেন, সামনের নাম্বার প্লেটটাও মোটামুটি ফ্রেশ, মোটামুটি আর কি, একদম 100% ফ্রেশ এরকম না। গ্রিলটাও ভালো আছে আলহামদুলিল্লাহ, লাইটগুলো ভালো আছে, আপাতত রঙের কোনো কাজ নাই, ঠিক আছে। এবং সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল, এই যে দেখেন সামনের গ্লাসটা অরিজিনাল, এবং সাইড গ্লাসগুলো অরিজিনাল। এদিকে আসেন, এই দেখেন সাইডের গ্লাসগুলো অরিজিনাল। এই যে নিকেল বিটগুলো কিন্তু ভালো আছে, হ্যাঁ প্রত্যেকটা নিকেল বিট দেখেন। এবং এই যে ছোট গ্লাসগুলো দেখেন, এই গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, এবং এটাও কিন্তু অরিজিনাল। হ্যাঁ এদিকে আসেন, এই যে পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল, ঠিক আছে। সামনের যে গ্লাসের বিটগুলো দেখেন, অরিজিনাল অবস্থায় আছে, একদম ফ্রেশ আলহামদুলিল্লাহ। ওয়াইপারটা ভালো আছে, তারপর আপনি চেক করে নিয়েন। গাড়িটার দাম 6 লক্ষ টাকার নিচে বলছিলাম, 5,65,000 টাকা আস্কিং প্রাইস। আপনি এসে উত্তরা দিয়াবাড়িতে গাড়িটা দেখবেন ইনশাল্লাহ, দামাদামি করতে পারবেন। আর শুরুতে তো বললাম আপনি কার এক্সপার্ট নিয়ে আসবেন সাথে, এনে গাড়িটা আপনার ইচ্ছা মতন আপনি চালাবেন। কিন্তু আমি একটা কথা বলি, ভিডিওটা শেষ করার আগে গাড়িটা একটু আগে পিছিয়ে দিয়ে দেখায় আপনাদেরকে। আর ইঞ্জিনের সাউন্ডটা শুনলে আপনারা বুঝবেন যে ইঞ্জিনে কিন্তু ওরকম মানে অনেক বিকট সাউন্ড ওরকম না, স্মুথ। আমি একটু স্টার্ট করে দেখাই আপনাদেরকে। হাফ টাকা স্টার্ট হয়েছে। এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন। এই যে স্টার্ট, হ্যাঁ, এই যে আমি স্টার্ট বন্ধ করতেছি, এই যে চাবি হাতে, এই যে গাড়ির চাবি ঢুকাইলাম, এই যে মোচড় দিলাম, এই যে স্টার্ট, এই যে হাফ টাকা স্টার্ট, এই যে দেখছেন, এই যে হাফ টাকা স্টার্ট, মাশাআল্লাহ। হ্যাঁ, এবং এই যে এমার্জেন্সি লাইট দেখেন, এই যে এমার্জেন্সি লাইট ঠিক আছে, মিটারে দেখেন একটু, মিটারের লাইটগুলো ঠিক আছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, এসিটা অনেক ঠান্ডা হয়, আপনি চেক করে নেবেন ইনশাল্লাহ। দেখেন এসিটা অনেক ঠান্ডা, এসি দেওয়ার 10 থেকে 15 সেকেন্ডের ভিতরে ইনশাল্লাহ ঠান্ডা বের হবে, ঠিক আছে। এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার তো আমি আপনাদেরকে দেখাইছি, দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার কিন্তু নতুন লাগানো। এই গাড়িটা আশা করি আপনার যদি একটা ফ্রেশ কন্ডিশনের 110 গাড়ি নিতে চান, সরাসরি ব্যক্তি মালিকানা, এটা সরাসরি ব্যক্তি মালিকানা কিনা হয়েছে, কিন্তু এখন যিনি বিক্রি করবে উনি গাড়ি ক্রয় বিক্রয় করে, একটা দুইটা করে কিনে, বেশি কিনে না, অল্প স্বল্প লাভ করে ছেড়ে দেয়। আর সরাসরি মালিকের থেকে যখন গাড়িটা কিনা হয় তখন অনেক কাজ থাকে, ওই অবস্থায় আসলে অনেকের পছন্দ হয় না, চিন্তা করে এত কাজ অবস্থায় নিব না। তাই ধরেন আপনি রেডি অবস্থায় পাবেন, অল্প কিছু হয়তো লাভ করবে ইনশাল্লাহ। আপনি আইসা সরাসরি গাড়িটা দেখেন, আপনি ক্যামেরায় যা দেখবেন বাস্তবে আইসা তার থেকে ভালো পাবেন। যদি আপনি ওভার পাঠাও চালাইতে চান, 1500 সিসি গাড়ি এসি দিয়ে সারা ঢাকা শহর চালাবেন জ্যামের ভিতরে, কোনো রকম কাপাকাপি নাই। ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, তার আগে একটা কথা বলি, লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করবেন। আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই। দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের সবাইকে জানাই আমার বুক ভরা ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আসসালামু আলাইকুম।